আমাকে অবাক লাগে, দুঃখজনক হলো আজ পর্যন্ত কোনো মাযহাবি ভাইদের, কোনো বেদাতিদের মানহাজের উপরে একটি সিঙ্গেল ওয়ার্ডও আমি তাদেরকে বক্তব্য দিতে শুনি নাই, বলুন ঠিক কিনা? তারা মানহাজ না কোনো কথা বলে না, তার কারণ তারা আছে বাতিল আকীদার উপরে, বাতিল মানহাজের উপর। আমাদের মানহাজ হলো আল্লাহর রহমতে একবারে বিশুদ্ধ, নির্ভেজাল এবং বিশ্বনবীর তরিকায় পরিচালিত, আলহামদুলিল্লাহ। তো এই জন্য সম্মানিত সুধীবৃন্দ, আমরা বলতে চাচ্ছি যে আমাদের মানহাজের যারা হর্তাকর্তা, আমরা যাদের অনুসরণ করি, মাযহাবের আমাদের মানহাজের যারা, তারা প্রত্যেকে হলেন সাহাবায়ে কেরাম, আলহামদুলিল্লাহ। আমাদের ভাইরা বলেন যে আহলে হাদিস এটা 200 বছর আগে পৃথিবীতে আহলে হাদিস ছিল না। কেউ বলে যে এটা এই কিছুদিন আগে, কেউ বলে যে 100-150 বছর আগে, অথচ তার মিথ্যাচার করে। আল্লামা মোহাম্মদ ইদ্রিস আল কান্ধলভী, হানাফি দেওবন্দি একজন বিখ্যাত আলেম, তিনি দারুল উলুম দেওবন্দের মুহাদ্দিস ছিলেন। পাকিস্তানে লাহোরে জামে আশরাফিয়ার তিনি দায়িত্বশীল ছিলেন, বিরাট আল্লামা তিনি ছিলেন। তিনি তার কেতাব ইজতেহাদ ও তাকলিদের মধ্যে 48 পৃষ্ঠায় 13 নম্বর লাইন উল্লেখ করেছেন। কি উল্লেখ করেছেন? যে সাহাবা কেরাম তামামকে তামাম আহলে হাদিস, আলহামদুলিল্লাহ। হানাফি দেওবন্দি আলেম তিনি বলছেন সকল সাহাবা কেরাম আহলে হাদিস ছিলেন। আর আমাদের ভাইরা বলতেছেন যে আহলে হাদিস আজ থেকে 200 বছর আগে ছিল না। ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাইহি সোয়াবুল ইমানের মধ্যে উল্লেখ করেছেন। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু তিনি প্রত্যেক যুবককে দেখলে তিনি বলতেন, ইদা আশ-শাবাব ক্বাল মারহাবাম বি ওসিয়ত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রাসূলের ওসিয়ত মোতাবেক তোমাদের মারহাবা জ্ঞাপন করতেছি। তার কারণ, এবং তিনি আমাদের নির্দেশ প্রদান করেছেন যে আমরা তোমাদেরকে হাদিস শিখাবো, তোমাদেরকে বসার জায়গা দেবো, এবং তোমরা ফাইন্নাকুম খুলুফুনা ওয়া আহলুল হাদিসে বাদানা, তোমরাই আমাদের পরবর্তী প্রজন্ম এবং তোমরা হলো আহলুল হাদিস। এটা আবু সাইদ খুদরি থেকে বর্ণিত বাইহাকির হাদিস, শারাফ আসহাবিল হাদিসের হাদিস। এই হাদিসগুলোকে আমরা তৈরি করলাম, আপনি বলছেন আহলে হাদিস 200 বছর আগে ছিল না। এজন্য সম্মানিত শ্রোতাবৃন্দ, এই মানহাজগুলো আমাদের পার্থক্য করতে হবে। এই যে আমাদের দেশে ম্যাক্সিমাম সুফি, বাংলাদেশে আহলে হাদিস এই জামাত ছাড়া কোনো জামাত না যাদের মধ্যে তাসাউফের গন্ধ নাই। তাসাউফ একটা নষ্ট জিনিস, যার মধ্যে যত বেশি মাত্রা যাবে সে তত পথভ্রষ্ট। এই যে তথাকথিত মাইজ ভান্ডারি, আটরশি, 100 ভাগ তাসাউফ, মানে 100 ভাগ ভণ্ড তারা, 100 ভাগ তার ভ্রান্ত। সম্মানিত শ্রোতাবৃন্দ, এজন্য আপনার তাসাউফের একটা শিক্ষা কি, মুরিদরা তারা লাশের মতো থাকবে, যেমন গোসল করেন লাশের কোনো সাড়া শব্দ নাই, কোনো প্রতিবাদ করতে পারবে না মুরিদরা, এবং তাদের মিথ্যাচার, পীরের মিথ্যাচার তাদের বর্ণনা করতে হবে।
আহলে হাদিসরা তো এটা কোশ্চেন কালো মেনে নেবে না। আহলে হাদিসরা তো বড় সমস্যা, নিজেরা ফতোয়া দেয়, নিজেরা প্রত্যেকে নিজেদের মুজতাহিদ মনে করে, বিরাট সমস্যা। কিন্তু এটা আমাদের মধ্যে অনেক ত্রুটি আছে। আলেম ওলামাদের আমরা সম্মান করি না, অনেক ত্রুটি আছে। বড় বড় আলেম ওলামাদের আমরা অনেক পক্ষপাতিত্ব করি, উনি আমার গ্রুপের কাজ অনেক সম্মান করে দিলাম, হাইলাইট করে দিলাম, আর অন্যদের তুচ্ছ তাচ্ছিল্য করে দিলাম। এটা উচিত না, এটা অনুচিত। প্রত্যেক ইমামকে আমরা সম্মান করি আহলে হাদিসগণ, এভাবে প্রত্যেক আলেমকে সম্মান করতে হবে।